আমরা আবার রিকদের বাড়ি চলে এসেছি। এবার তো এখন পরীক্ষা হয়ে গেছে, তাই রিকদের এখন স্কুল ছুটি। চলুন দেখি রিকরা কি করছে সবাই মিলে।
বলি হ্যাঁ রে নাত বউ, ও আজকে কি রান্না করছিস বলতো? একটু হালকা কিছু রান্না করিস বুঝেছিস, এই বেশি ওই একটু তেল ঝাল দিয়ে রান্না হয়ে যাচ্ছে, ওই জন্য আমার পেটের গন্ডগোলটা আবার আরম্ভ হয়েছে বুঝেছিস। তাই একটু আজকে একটু একটু হালকা একটু তেল দিয়ে একটু বেশ এই আলু ভাতে ভাত হলেও আমার চলে যাবে, আমার আর অন্য কিছু চাই না। বড্ড পেটটার মধ্যে কেমন কেমন হচ্ছে যেন। আর এই কালকে যে কচুরি করলি, ও কড়াইশুঁটি, এই তো ঠান্ডাটা পড়তে পড়তেই কড়াইশুঁটি উঠেছে। আর কালকে একটু খেতে ভালো লাগলো, দুটো বেশি খেয়ে ফেলেছি। আর দেখ না যে শরীরটা যেন কেমন কেমন করছে।
বলি মা, আপনাকে তো বললাম যে আজকে একটু যে কচুরি খেয়েছেন, একটু গ্যাসের ওষুধ খেয়ে শুন। তা আপনি তো বললেন না না ঠান্ডা তো এই পড়তে আরম্ভ করেছে, আমার কিছু হবে না। তা আজ আবার কেন বলছেন পেটটা ওরকম হচ্ছে?
আরে তা নয় বাবু, তোমরা সবেতেই ওষুধ ওষুধ করো, আর ভালো লাগে না বাবু। ওষুধ খেয়ে খেয়ে যেন আমার মুখে কি একেবারে চড়া পড়ে গেছে। সারাক্ষণই তো ওষুধ খেয়েই বেঁচে আছি, আর সবসময় ওষুধ খেতে ভালো লাগে? ওই জন্য কালকে আর ওষুধ খাইনি, কি করে জানবো যে এরকম হবে।
বলি ও ঠাকুমা, সেদ্ধ ঝোল ভাত করে দিচ্ছি। আর আজকে তো বাবা বাজারে গেছিল সকালবেলা, জ্যান্ত শিঙ্গি মাছ পেয়েছে, তা সেই দিয়েই আপনার একটু সেদ্ধ ঝোল করে দেব। আবার কেন আপনি এই আলু ভাতে ভাত খাবেন? ও আবার ছেলে মেয়েগুলোর ওই স্কুল ছুটি পড়েছে, কি জানি ঘরের মধ্যে কি করছে চারজনে মিলে। স্কুলে গেলে তবু শান্তি, জানতাম স্কুলে গেছে, যা বদমাইশ যা ছেলে মেয়েগুলো, যা চিন্তা হচ্ছে। যাকে ওপাশে খেলছে খেলুক, আমরা এই পাশে হাতে হাতে সবাই মিলে কাজগুলো করে নিই। না বদ্দি, তাড়াতাড়ি রান্নাগুলো করে নাও।
দূর, ভালো লাগে না। স্কুলে ছুটিটা পড়লো, বাড়িতে বসে থাকো, একদমই ভালো লাগছে না।
ঠিক বলেছিস রে রিঙ্কি দিদি, স্কুলে গেলে সব বন্ধুদের সঙ্গে দেখা হয়, খেলা হয়, গল্প হয়, আর ম্যাডামদের সঙ্গেও কত আনন্দ করা হয় বল, পড়াশোনা হয়, সব কিছুই চলে বল স্কুলে। এই বাড়িতে বসে বসে না আর একদম ভালো লাগছে না। বাবা, দিদি ভাই, তোরা বাবা পারি, যখন স্কুল ছুটি থাকে না তখন বলি স্কুল কেন ছুটি থাকে না, ভালো লাগে না রোজ স্কুল যেতে। আর এখন স্কুল ছুটি আছে তখনও বলছি বাবা ভাল লাগে না বাড়িতে থাকতে। তোরা বাবা কত রকম কথা যে বলি, তোদের মন দেখলে আমার রাগ ধরে জানিস তো।
ঠিক বলেছিস। হ্যাঁ দিদিরা না ওই রকমই, ওরা যে কি কথা বলে নিজেদেরই ঠিক নেই। স্কুল ছুটি আছে, কত মজা হচ্ছে বলতো। স্কুলে গেলে শুধু পড়াশোনা আর ভালো লাগে না। হ্যাঁ, বন্ধুদের সঙ্গে খেলা হয় সবই ঠিক আছে, কিন্তু ওই যে পড়াশোনা করতে আমার তো একদম ভালো লাগে না। বেশ স্কুলে পরীক্ষা হয়ে গেছে, এবার বেশ বাড়িতে আছি, বেশ মজাই হচ্ছে। মায়েরা কত সুন্দর সুন্দর রান্না করছে, ভালো ভালো, সেগুলো খাওয়া হচ্ছে, বেশ কি মজা হচ্ছে। হ্যাঁ রি, তোর সঙ্গে তো টেপির খুব ভাব হয়েছে, ওই টেপিকে খেলতে আসতে বলিস নি? ধুর ধুর, টেপির সঙ্গে নাকি আমার বাপ হয়েছে। কে বলেছে বলতো তোকে গুড্ডু দাদা? ওর সঙ্গে আমার একদমই বাপ হয়নি। আরে সেদিনকে ওই দই ক্লাবের খেতে ভালোবাসে, তাই জন্যই একটু দেখেছিলাম, তাই জন্য কি টেপির সঙ্গে আমার বাপ হয়ে গেছে। আমার একদম ওকে পছন্দ হয় না। এই গুড্ডু দাদা, গুড্ডু দাদা, ওদের কাছে যে কুকুর ছানাটা আছে না, ওটাই দেখতে সুন্দর, আর আমাদের কাছে যে কুকুর ছানাটা আছে না, আমার একদম পছন্দ নয়। এই এই ওদের থেকে পাল্টে দিবি? চল না দিদিদের বলি, এই কুকুর ছানাটা তোরা নে, এটা বেশ ভালো, তোদের কুকুর ছানাটা বাদে আমাদের দিয়ে দে। কি চল না গুড্ডু দাদা বলি। হ্যাঁ, ওরা নাকি দেবে, ওদেরটা সুন্দর, ওরা ভালোই জানে, আমরা চাইলে আমাদের দেবে, আমাদের বেশ করে পেটাবে। চ তবে বলি দুজনে মিলে গিয়ে। এই দিদিভাই, দিদিভাই শোন না, তোদের কুকুরছানাটাকে কিরম বাদে বাদে দেখতে, আর আমাদের কুকুরছানাটা কি সুন্দর দেখতে দেখ। তাহলে তোদের কুকুরছানাটা আমাদের দিয়ে দে, আর আমাদের কুকুরছানাটা তোরা নিয়ে নে। আমরা কত ভালো বল, আমাদের ভালো কুকুরছানাটা তোদের দিচ্ছি, আর তোদের ভালো বাদে কুকুরছানাটা আমরা নিয়ে নিচ্ছি।
আমাদেরটাই ভালো দেখতে। দেখ তোদের কুকুরটার মাথায় চুল নেই, আমাদেরটায় দেখ কি সুন্দর হলুদ রঙের চুল ভর্তি একদম। আমাদের থেকে ভালোটা নিবি বলে এই জন্য এরকম বলছিস, একদম দেব না।
ঠিকই তো বলেছে রিঙ্কি দিদি, আমাদের কুকুরছানাটা কত সুন্দর দেখতে, কত লোমে ভর্তি, আর কি সুন্দর মুখটা। আর তোদের কুকুরছানাটা দেখলে আমার ভালো লাগে না। না না, আমাদের কুকুরছানা যেটা আছে আমরা সেটাই নেব, তোদের যেটা আছে তোরা সেটাই নে।
আরে এ লিঙ্কি দিদি, তুই ওলম বুঝছিস কেন বলতো? ভালো লাগে না। তুই দেখ না, রিকি ঠিক বলেছে, তোদের কুকুরটা কেমন শুধু চেঁচাচ্ছে দেখ, আমাদের কুকুরটা কি চেঁচাচ্ছে দেখ, চেঁচায় না, কত শান্ত আমাদের কুকুরটা। আর তোদের কুকুরটা শুধু বিরক্ত করে মারছে। তোদের কুকুরটা দে না।
না দেব না, ওরা যাবে না তোদের কাছে। আমাদের কুকুরটাই ভালো, তোদের কুকুরটা একদম ভালো নয়। ও তো খেলছে ওই জন্য এরকম করে চেঁচাচ্ছে। তোদেরটা খেলে না, চুপচাপ বসে থাকে, একদম ভালো নয় তোদেরটা।
ভালো না, ভালো না, ওরম বলছিস কেন রে? আমাদের কুকুরটাই ভালো, তোদের কুকুরটাই পতা, শুধু খালি ডাকে। আর কান পর্যন্ত খেয়ে নিল বাবা, কানের পোকাগুলো কোনো বেরিয়ে এলো, সেটাও বুঝতে পারছে না। দেখবি তোদের কুকুরটাকে যখন বলমা বলবে এত তেতাচ্ছে বাইরে বার করে দিত, তখন বুঝবি। দে না দে না, ও লিঙ্কি দিদি, তোদের কুকুরটা দে না, তোদের কুকুরটাই আমাদের ভালো লাগছে, দে দে, আমাদের কুকুরটা তুই নে না।
যদি তোদের কানের পোকাই বার করে দেয়, কানকর্ণ খেয়ে নেয়, আর ঠাকুমা যদি বারই করে দেয়, তাহলে নিবি কেন আমাদেরটা? যদি না ভালো হয় নিতে হবে না, থাক আমাদের কাছেই থাক।
না না, আমি কিছুই তুলবো না, আমার ওই কুকুরটাই চাই। তোলা এই কুকুরটা নে না লিঙ্কি দিদি, তোকে এত বলে বলতি আমাদের ওই কুকুরটাই চাই, ওই কুকুরটাই চাই। কি সুন্দর তোদের কুকুরটা ডাকে, আমার খুব তোদের কুকুরটা পছন্দ। আর দেখ না আমাদের কুকুরটা খালি চুপ করে বসে আছে। তোলা এই কুকুরটা নে না রে, আমাদের ওই কুকুরটা দে না। আমি ওটাই নেবো, আমি কেউ কোনো কথা শুনবো না। ওরা বলবে আমি শুনবো, আমি যাচ্ছি তোদের কুকুরটা নিতে। দেখ দেখ, আরে লিঙ্কি দিদি, দে না রে তোদের কুকুরটা, আমার খুব ভালো লেগেছে।
না দেবো না, ছাড়, ও পড়ে যাবে, ছেড়ে দে।
তেলে দেবো, আমি তেলে দেবো বললেই তেলে দেবো। আমার এটা পছন্দ হয়েছে, আমার এক বুদ্ধু দাদা, আমরা এই কুকুরটাই নেবো, তোরা ওই কুকুরটা নিতে যা।
ওর ভয় পাচ্ছে ও, ছাড়, পড়ে যাবে ও, ছাড় তুই।
তা তুই, আমি কেন তালবো? আমার ওই কুকুরটা পছন্দ হয় না, তোরা ওই কুকুরটা নিয়ে না রে, তোরা তো বলো
নিয়ে খেলবি।
আমি তালবই না, আমাকে দিয়ে দে বলতি কুকুরটা।
না দেব না, সর এখান থেকে তুই, সর সর।
আমি চলবো, আমি এই কুকুরটা নেবই, আমার দে না, দে না।
না দেব না, ছাড়, সর এখান থেকে।
তল এখান থেকে, তল এখান থেকে। তুই তালবি, তোর চুলের মুখে চিড়ে দেবো কিন্তু বলে দিলাম।
আমিও, সর সর এখান থেকে, সর সর তুই, সর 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 তুই।
চল তুই, চল তুই করবি না, তুই এখানে বস থাকবে না। আমাকে কুকুরটা দিবি কি আগে বল? আমাকে ফেলে দিতে শুধু ফেলে দেবে বোধহয় মনে হচ্ছে। তুই তাল বলতি আমাকে, আমি কুকুরটা নেবই।
হ্যাঁ তোকে আমি ফেলে দেবো, যা।
আরে লিঙ্কি দিদি, তার তার বলতি।
না ছাড়বো না।
আমার কুকুরটা পছন্দ হলে লিঙ্কি দিদি বলে দা বলে ফেলে দে, ওলে বাবালে আমি ধারে তুলে এসেছি তো তাইলিন না লে ফেলিন না।
যা তুই পড়ে, আমার কিছু যায় আসে না।
আমাকে ফেলিন নালে বলে দাবো, আর ধারে ফেলিন না বলে দাবো। ওলে বাবালে, আমার মাথাটা মনে হয় ফেটে গেল, কি ব্যথা লাগছে। লিঙ্কি দিদি বেড়া যেতে, ও মা তুমি এত দেখবে তো লিঙ্কি দিদি আমায় কি করেছে। আরে লিঙ্কি দিদি, তুই কি করলি? হ্যাঁ, রিককে ফেলে দিলি। এ বাবা, ওর মাথা ফেটে গেলে কি হবে? জেঠিমা তো এসে তোকে জামার মারবে না। উফ, আমি বারণ করছি, তোরা মারপিট কেন করতে গেলি? আরে ও তো কুকুর ছানাটাই চাইছিল, আর তো কিছু না। তুই দিয়ে দিলেই হতো, কি হবে? ওর কাছে থাকা আর আমাদের কাছে থাকা একই তো।
আরে আমি ইচ্ছে করে কি ফেলতে গেছি? ও যদি পড়ে যায় আমি কি করে বুঝবো?
উলে বাবা লে, আবার কেমন মিথ্যে কথা বলতে। হ্যাঁ, আমি তো বললাম আমি বিছানার ঢালে এসে গেছি পড়ে যাবো, তুই তো ইচ্ছা করেই ফেলে দিলি। আবার বলতে আমি কি করে বুঝবো? দাঁড়া না মা, তো আমি বলছি। ওলে বাবা লে, আমার মাথাটা কি ব্যথা করতে। এই রিক, রিক, ওঠ ওঠ, উঠে বস। দেখি ভাই তোর কি হলো, একবার দেখি। এই দেখি, আর কাঁদিস না, দেখি না কি হয়েছে।
ও বাবা, দেখ রিঙ্কি দিদি তুই কি করে করেছিস, দেখ ও রিকের কতটা মাথা ফেটে গেছে, রক্ত বেরোচ্ছে। এই গুড্ডু, তুই একবার জেঠিমাকে গিয়ে ডেকে নিয়ে আয়, দেখ রিকের কি অবস্থা, মাথাটা তো ফেটে গেছে। আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, আর কমেন্ট বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবে আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। হ্যাঁ, তোমরাও কি এরকম দুষ্টুমি করো নাকি? হ্যাঁ, তোমাদের দাদা দিদিদের সঙ্গে ঝগড়া হয়, সেটাও কিন্তু কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানিও। আর অনেকদিন পর কিন্তু তোমাদের কাছে এলাম। ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখতে থাকো। নমস্কার, টাটা।